ক্রিকেটের 'ক'-ও জানতেন না, তবু ৬ বছরের বড় অঞ্জলিতে কেন মজেছিলেন সচিন? সচিন তেন্ডুলকরের কেরিয়ারের মতোই তার ব্যক্তিগত জীবনটাও কি মসৃণ? জানেন 22 গজের ঈশ্বরের আনটোল্ড লাভ স্টোরি সম্বন্ধে? সিনেমার চিত্রনাট্য হার মেনে যাবে সচিন অঞ্জলির প্রেম কাহিনীর কাছে। সচিন তেন্ডুলকর মানেই ক্রিকেট। ভারতে ক্রিকেট যদি ধর্ম হয়, অনেকের মতে সচিন সেই ধর্মের দেবতা। সেই দেবতার কাছে ক্রিকেট যেমন প্রেম, ভালোবাসা, ধ্যান, জ্ঞান, তেমনই সেই দেবতার মনের অনেকটা জায়গা জুড়ে রয়েছেন অঞ্জলি। মাত্র 16 বছর বয়সে যে ছেলেটা পাকিস্তানের মাঠে তাদের পেসারদের অনায়াসে মাঠের বাইরে পাঠিয়েছিলেন, সেই সচিনই তার ভালোবাসাকে খুঁজে পেয়েছিলেন মুম্বাই বিমানবন্দরে। 1990 সালে ইংল্যান্ডের বিরুদ্ধে সফর শেষ করে দেশে ফিরছেন 17 বছরের ছেলেটা। সেই সিরিজেই সচিন তার প্রথম টেস্ট শতরান করেছিলেন। সেই সময় মাকে নিতে বিমানবন্দরে হাজির অঞ্জলি। প্রথম দেখাতেই একে অপরের জন্য একটা টান অনুভব করেছিলেন, কিন্তু পরিচয় ছিল না, তাদের দেখা যেন হওয়ারই ছিল। পরবর্তী সময় তাদের পরিচয় হয় এক বন্ধুর বাড়িতে। অঞ্জলি জানিয়েছিলেন, বিমানবন্দরে তিনি যখন সচিনকে দেখেন সেই সময় তিনি চিনতেন না ভারতীয় ক্রিকেটের বিস্ময় বালককে। ভারতের হয়ে শতরান করার পরেও অঞ্জলির কাছে অপরিচিত ছিলেন সচিন। বয়সে সচিনের থেকে 6 বছরের বড় অঞ্জলি। 1990 সালে তাদের যখন প্রথম দেখা হয়, একজন ভারতীয় ক্রিকেটে সবে নিজের দ্যুতি ছড়াতে শুরু করেছেন, অন্যজন ডাক্তারির ছাত্রী। অঞ্জলি ব্যস্ত থাকতেন পড়াশোনা নিয়েই। ক্রিকেট সম্পর্কে তার ধারণা সেই সময় খুবই কম। অঞ্জলি জানিয়েছেন, সেটাই ছিল সচিনের তার প্রতি আকর্ষণের মূল কারণ। সচিনের সঙ্গে সম্পর্ক তৈরি হওয়ার পর ক্রিকেট নিয়েও জ্ঞান বাড়াতে শুরু করেন অঞ্জলি। শোনা যায় লুকিয়ে লুকিয়ে সিনেমা দেখতে যেতেন তারা। তবে আপনারা জানলে অবাক হবেন, 22 গজের দাপুটে নায়ক কিন্তু ব্যক্তিগত জীবনে খুবই লাজুক ছিলেন। নিজের পরিবারের সঙ্গে প্রেমিকাকে কিভাবে পরিচয় করিয়ে দেবেন তা নিয়ে বেশ চাপেই ছিলেন তিনি। এরপর নিজেই একটি ফোন দিয়ে আঁটেন। তার জন্য তিনি অঞ্জলিকে সাংবাদিক সেজে তার বাড়িতে যেতে বলেন। এদিকে অঞ্জলি আবার পেশায় চিকিৎসক, কিন্তু সচিনকে পেতে মরিয়া অঞ্জলিও সালোয়ার কামিজে সাংবাদিকের ছদ্মবেশ ধরে সেখানে উপস্থিত হন। কিন্তু একটি চকোলেট তাদের সমস্ত পরিকল্পনায় জল ঢেলে দিয়েছিল। আসলে অঞ্জলি যখন সাংবাদিক সেজে সচিনের বাড়ি যান, সেই সময় কিছু একটা গন্ডগোলের আঁচ পেয়েছিলেন সচিনের বৌদি, কারণ তিনি সচিনকে চকোলেট উপহার দেওয়ার বিষয়টা দেখে ফেলেছিলেন। তখন সচিনের বৌদি অঞ্জলির কাছে তার সঠিক পরিচয় জানতে চান, আর এভাবেই পরিবারের সামনে আসেন সচিনের প্রেমিকা। ফলে এখান থেকেই যেন অন্য খাতে বইতে শুরু করে দুজনের সম্পর্ক। এরপর 5 বছর প্রেম করার পর 1995 সালে বিয়ে করেন সচিন এবং অঞ্জলি। ক্রমাগত বিচ্ছেদের যুগে ক্রিকেটের ঈশ্বর যেন বুঝিয়ে দিলেন, ভালোবাসা থাকলে একসাথে থাকা কখনো অসম্ভব নয়। Bureau report, Bharat Samachar.